হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. এখন আমরা আছি সাভার কালিয়াকৈর মৌজা। আপনারা যারা বিরুলিয়া ইউনিয়নের সাভার ঢাকা মিরপুরের উত্তরের কাছাকাছি যারা ফ্যাক্টরির একটা মেইন রাস্তার থেকে কয়েকটি প্লট পরে এবং ফ্যাক্টরির একবারে সাথে যারা জমি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখা জানার চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এই রাস্তাটা হচ্ছে আপনার বিরুলিয়া, এই রাস্তাটা একবার সোজা বিরুলিয়ার ব্রিজের সামনে চলে গেছে। একটু সামনে গেলে আকরাইন চৌরাস্তা। আর এই রাস্তাটা চলে গেছে আপনার সাভার বাজার বাস স্ট্যান্ড। এই যে সামনে যেটা দেখছেন এটা বিশাল বড় একটা ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির ঠিক পিছনেই আপনার এই জমিটির অবস্থান। আপনারা যারা ফ্যাক্টরির সাথে মেইন রাস্তার একেবারে মেইন রাস্তা, এটা তো আপনারা জানেন, এটা হচ্ছে বিরুলিয়ার যে মেইন রাস্তাটা, এই মেইন রাস্তা থেকে মাত্র এই ফ্যাক্টরির পিছনেই এই জমিটির অবস্থান। তাহলে আপনারা বুঝতে পারছেন, যারা ডেভেলপ জমি চাচ্ছেন তারা আজকের এই ভিডিওটি অবশ্যই না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। তো এই যে এইখান থেকে এই ফ্যাক্টরি থেকে আপনারা সরাসরি যাইতে পারেন, এই যে এই রাস্তাটা 8 থেকে 10 ফিটের রাস্তা। আমরা জমিটির সামনে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। তো আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। এই যে পুরোটাই ফ্যাক্টরি, আশেপাশে কিন্তু আপনারা দেখছেন যে ভাড়ার কীরকম চাহিদা, এই ফ্যাক্টরির ওয়ার্কাররাই আশেপাশে ভাড়া থাকে। এটা হচ্ছে প্লটে যাওয়ার রাস্তা। আমরা আস্তে আস্তে জমিটির সামনে চলে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। আপনারা আকরাইন যদি মিরপুর থেকে আসেন তাহলে সরাসরি আকরাইন বাজারে নামবেন, 30 টাকা ভাড়া নেবে। ওখান থেকে মনে হয় পায়ে হেঁটেও আপনার জমির সামনে চলে আসতে পারবেন, বা আপনার 10 টাকা ভাড়া দিলে সহজে চলে আসতে পারবেন। এই দেখেন কত বড় ফ্যাক্টরি। তো এই যে আমরা এই প্লটটার পাশের প্লটটা, তো জমির পরিমাণ হচ্ছে আপনার 15 শতাংশ, প্রতি শতাংশের মূল্য 7,50,000 টাকা। প্রতি শতাংশের মূল্য 7,50,000 টাকা। এই যে আমরা প্লটটার সামনে চলে আসছি। এই যে প্লট, এটা এই যে প্লটের এই মাঝখান দিয়ে আপনার বাউন্ডারি করা আছে একবারে ফ্যাক্টরি পর্যন্ত।
20-30 জানে
এই যে এখানে 15 শতাংশ আছে। আপনারা যদি আরও এই পাশে যদি আরও নিতে চান তাহলে নিতে পারবেন, 20-30 শতাংশ নিতে পারবেন। এই যে দেখেন, আপনারা যদি ছোটোখাটো ফ্যাক্টরি করতে চান তাও করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনারা কয়েকজন মিলে নেবেন, ভেঙে বিক্রি করা হবে না, আপনারা যদি মনে করেন যে কয়েকজন মিলে নেবেন তাও নিতে পারবেন। এই যে আপনাদেরকে দেখাই একটু,
ওটা হয়তো তাকাই বাংলা ভেঙে দেবো। ওটার বড় কাটে হয়, ওটা চার বড় থাকতে
এই রাস্তাটা আপনার, এই রাস্তাটা হচ্ছে আপনার 10 ফিটের রাস্তা। আপনাদেরকে দেখাই, এই যে সীমানা থেকে বাউন্ডারি পর্যন্ত 10 ফিটের রাস্তা, মানে প্লটের সামনে আপনার 10 ফিটের রাস্তা। তো এই 15 শতাংশ আছে, আপনার পাশেও জমিটাও বিক্রি হবে। আপনি যদি বেশি নিতে চান বেশিও নিতে পারবেন। তো প্রতি শতাংশের মূল্য 7,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে। স্ক্রিনে টাইটেলে ডেসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। একেবারে ফ্যাক্টরির সাথে মেইন রাস্তার কাছে। মেইন রাস্তা এখন বর্তমানে আপনার 14-15 লাখ টাকা শতাংশ চলতেছে, সেই হিসাবে কাছাকাছি এরকম প্লট 7.5 লাখ টাকা, একেবারে তুলনামূলকভাবে অনেক কম। তো ভিডিওটা লং করবো না, যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, পেজটি ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।